গোয়েন্দা দপ্তরের গোপন খবরের ভিত্তিতে আড়াই কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ তিনজন মহিলাকে গ্রেফতার করল ধর্মনগর থানার পুলিশ ধর্মনগর রেলস্টেশন থেকে। পনেরোই ডিসেম্বর সোমবার দুপুর আনুমানিক বারোটা পঁচপান্ন মিনিট নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ধর্মনগর রেল স্টেশনে। উল্লেখ্য, শিলচর আগরতলা ট্রেন থেকে এই তিনজন মহিলাকে গ্রেফতার করে ধর্মনগর থানার পুলিশ। শিলচর আগরতলাগামী ট্রেন ধর্মনগর রেল স্টেশনে আসলে ধর্মনগর থানার অফিসার ইনচার্জ মিনা দেববর্মা ও ধর্মনগর থানার অন্যান্য পুলিশ কর্মীরা ও গোয়েন্দা বিভাগের আধিকারিকরা সকলে মিলে সেই ট্রেনে তল্লাশি চালায় এবং এই তল্লাশি চালিয়ে মোট তিনজন মহিলাকে গ্রেফতার করতে সক্ষম হয় ধর্মনগর থানার পুলিশ এবং তাদের কাছ থেকে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয়। জানা যায়, কুমারঘাট রেল স্টেশনে পরবর্তীতে একই ট্রেন থেকে অপর একজন মহিলাকে গ্রেফতার করতে সক্ষম হয় ঊনকোটি জেলার পুলিশ প্রশাসন।